আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ নতুন এক রেসিপি নিয়ে হাজির হয়েছি। MT Hamida Villfood চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আপনার ফুল ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। লাইক দিয়ে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা তো ফিশ ফ্রাই খেয়েছেন, চিকেন ফ্রাই খেয়েছেন, একবার হলেও এই ভেন্ডি ফ্রাই করে খেয়ে দেখবেন। তবে এটা আমাদের এখানে ভেন্ডিও বলে, ঢেঁড়স বলে। আপনাদের কার ভাষাতে এটা কি বলে সেটা আমাকে কমেন্টে জানাবেন। এখানে আমি 9টা ভেন্ডি নিয়েছি। ভেন্ডিগুলো আমি ধুয়ে নিয়ে এসেছি। এবার এইভাবে আমি কেটে নেব। নিয়ে প্রত্যেকটা ভেন্ডি এইভাবে আমি প্রত্যেকটা ভেন্ডি মাঝ থেকে এইভাবে চিড়ে নেব। একবার হলে এইভাবে এই ভেন্ডির ফ্রাই করে খেয়ে দেখবেন। আমি একটা কেটে নিয়েছি, আর একটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন এই ভেন্ডির ফ্রাইটা কেমনভাবে বানাই। একইভাবে আমি সবগুলো কেটে নেব। সবগুলো ভেন্ডি এইভাবে আমার চিড়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মশলাটা কেমনভাবে তৈরি করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। খুব সুন্দর মতো করে আমি নিয়েছি। কাপ ময়দা নিয়েছি এই মশলাটা তৈরি করার জন্য। এখানে আমি কর্নফ্লাওয়ার দেবো 2 চামচ, লবণ, হলুদ, লঙ্কা, এখানে মশলা সব রকম মশলা দিয়ে মশলাটা বানানো হয়েছিল সেই মশলাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, সামান্য বেকিং সোডা, 1 চা চামচ সয়া সস, 1 চা চামচ রেড চিলি, 1 চা চামচ টমেটো সস। এবার আমি হাত দিয়ে খুব সুন্দর মতো করে এটা একটু ঝুরু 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 তৈরি করে নেব। হাত দিয়ে প্রথমে আমি খুব সুন্দর মতো করে মাখিয়ে নেব। এবার আমি হালকা জল দিয়ে, মাখানোটা আমার হয়ে গেছে সব মশলা, হালকা জল দিয়ে এবার আমি এটা একটু ঝুরো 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 মতো তৈরি করে নেব।
খুব সুন্দর মতো করে ঝুরো ঝুরো কড়কড়া হয়ে গেছে। এবার আমি আটা চালাতে আমি চেলে নেব। চেলে নেওয়া হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। এগুলো এবার আমি জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব।
ঢুকতে পারবি।
এই বাটিতে আমি নিয়ে নিয়েছি ব্যাটার তৈরি করার জন্য। জল দিয়ে খুব সুন্দর মতো একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। খুব সুন্দর মতো ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি উনুন সালে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এইভাবে ব্যাটারটা আমি একটু ফেটে নেব। ভেন্ডির গায়ে এইভাবে ব্যাটারটা আমি লাগিয়ে নেব। যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম এভাবে মাখিয়ে নেব। নিয়ে এবার আমি তেলে ছেড়ে দেব। একইভাবে আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এইভাবে আপনারা এই ভেন্ডির ফ্রাইটা তৈরি করে নেবেন। এক সাইডটা হয়ে গেছে ভেন্ডির ফ্রাই, আর এক সাইড এইভাবে আমি উল্টে দেবো। উল্টে দিয়ে খুব সুন্দর আমি মুচমুচে করে ভেজে নেব। ভেন্ডি ফ্রাই খুব সুন্দর মতো মুচমুচে করে আমি ভেজে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার আমি তুলে নেব। এবার আমি ঢাকনাটা ঢেকে দেবো। আবারও একবার এইভাবে আমি ভেজে নিলাম। বাকিগুলো একইভাবে আমি ভেজে নেব। সবগুলো ভেন্ডি ফ্রাই হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কত সুন্দর মুচমুচে হয়েছে বন্ধুরা, ভেন্ডি ফ্রাই হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, পুরো মুচমুচ করছে, খুব সুন্দর হয়েছে খেতে। প্রত্যেকটা লেয়ারে লেয়ারে কত সুন্দর মুচমুচে হয়েছে।
একবার হলো এইভাবে ভেন্ডি ফ্রাই করে আপনারা খেয়ে দেখবেন। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ফেসবুকে যারা দেখবেন ফলো দিয়ে পাশে থাকবেন। আবার পরের ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।